শুভ সকাল সবাইকে। এখন বাজে সকাল 8টা। আজ আমার ছোট মেয়ে রাশিয়া থেকে ফিরবে। আমরা সবাই মিলে সকাল 8টার মধ্যে বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পাশে আমার বড় মেয়ে বসে আছে, সামনে ওর বাবা। আমরা যাচ্ছি বহুদিন পরে, প্রায় 2 বছর পরে ছোট মেয়েকে দেখব। প্রচণ্ড এক্সাইটেড আমরা সবাই। দুদিন আগে আমার বড় মেয়েও এসছে। এদিকে বাইরে এত বৃষ্টি যে কী বলবো, সমস্ত রাস্তায় প্রচুর পরিমাণে জল জমে রয়েছে, গাড়ি চলছে না, দেখুন জ্যামে আটকে পড়েছি। এদিকে মেয়ের ফ্লাইটের ল্যান্ডিং টাইম ওভার হয়ে গেছে, জানি না কতক্ষণে পৌঁছতে পারবো, এই জন্য ভীষণ চিন্তার মধ্যে রয়েছি, কোনোভাবেই এগোতে পারছি না। দেখতে দেখতে আমরা চলে এসেছি প্রায় এয়ারপোর্টের কাছে। দেখুন সবাই ইমোশনাল হয়ে পড়েছি, ছোটো মেয়ে তো হাউমাউ করে কাঁদছে আমাদের দেখে, ওকে সান্ত্বনা দিচ্ছি, এতদিন পরে দেখা তো সবাই ইমোশনাল হয়ে পড়েছি আমরা। এই দেখতে দেখতেই ওর মেয়ে, ওর আমার ছোটো মেয়ের বান্ধবীও এসছে, দুজন দুটো মেয়ে একসাথেই এসছে, ওরা দুজনেই মেডিকেল স্টুডেন্ট। আমরা ওখানে গিয়ে তারপরে একটু কিছুটা ধাতস্থ হওয়ার পরে কিছু ফটো ফটো তুলেছি, এগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকে ভীষণ আনন্দের দিন, দুই মেয়ে দুই পাশে রয়েছে আমাদের, তাই ভীষণ এক্সাইটেড আমরা। বাড়ি ফিরে আর বাকিগুলো আপনাদের সমস্ত কিছু শেয়ার করব।